হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করব সবাই ভালো আছেন। আমি ভালো নেই। আমি আজকে তিন দিন যাবৎ ননদের বাসায় এসেছি। ঠান্ডায় মানে কল্পনার বাইরে, আমি বুঝতেই পারিনি এত ঠান্ডা হবে। আমার ঠান্ডা এমনিতেই ছিল, আরও ঠান্ডা, কথা বলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। যাই হোক, আজকে আমরা সেমাই পিঠা বা চুই পিঠা বানাতে চলে আসলাম। যে যে নামে ডাকুন, পিঠা কিন্তু একটাই, চুই পিঠা। কম বেশ পিঠার রাজা হচ্ছে শীতের পিঠা হচ্ছে চুই পিঠা। চুই পিঠা অনেকেই পছন্দ করে, এটাকে সেমাই পিঠা বলে। এক এক অঞ্চলে এক এক নামে বলে। এটা কার কার অঞ্চলে কী নামে বলেন জানি না। দেখেন মোটামুটি আমাদের বানানো শেষ। দুই কেজি চালের গুঁড়ো নিয়েছি, সেটাকে বানিয়ে নিয়েছি। কিছু পরিমাণে শুকিয়ে নিব, কিছু পরিমাণে এখন বানিয়ে নিব। শুকিয়ে নিলে হয় কি, কিছু পরিমাণ যখন ইচ্ছে তখন খাওয়া যায়, এজন্য কিছু শুকনা করে রেখে দেবো। আর কিছু দেখেন আমরা বানিয়ে নিয়েছি। ইয়া মস্ত বড় পাতিলা বসিয়ে দিয়েছি। এই যে এখানে গুড় জাল দিয়ে নিয়েছি। এই যে সব পিঠাগুলো এখানে রেডি হয়ে গেছে, এখন বানিয়ে নেব। গুড়ের সাথে কিছু পরিমাণ দুধ গরম করে নিচ্ছি। দুধের সাথে তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো দিয়ে নিচ্ছি একটু ফ্লেভারের জন্য। হালকা পরিমাণে লবণ দিয়ে নিলাম। এখন এগুলো ভালো করে বলক চলে আসলে সেখানে আস্তে আস্তে সবগুলো পিঠাগুলো দিয়ে নিব। পিঠা একসাথে ছাড়া যাবে না, একসাথে ছাড়লে হবে কি দলা দলা হয়ে যাবে, এজন্য একসাথে ছাড়া যাবে না। আস্তে আস্তে করে ছাড়বো, অল্প অল্প করে ছাড়বো আর নাড়া দেবো, তাহলে সবগুলো পিঠা সুন্দর ঝরঝরে হয়ে যাবে। একটু বড় পাতিলে বসিয়েছি যেন পিঠাটা অনেক সুন্দর হয়। আমার সবগুলো পিঠা দেওয়া শেষ। এখন সবগুলো নাড়ে দিয়ে ডেকে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হওয়ার পর চলে আসছি। এখন সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেব। চুলার পরিমাণে পাতিলটা এত বড় হয়ে গেছে যে আমার রান্না করতে খুব কষ্ট হয়ে যাচ্ছে, এজন্য ভাবতেছি পাতিলটা ছোটটা পাল্টিয়ে নিব। আপনাদের বাসায় গ্রামের বাড়িতে কারা কারা যান এই শীতে খুব আনন্দ করেন বলবেন। শীতে কিন্তু গ্রামে একটু অন্যরকম আনন্দ। এই যে আমার সবগুলো দেওয়া শেষ। কথা বলতে বলতে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন ডেকে রেখে দেবো একটু কতক্ষণ সিদ্ধ হওয়ার জন্য। পাতিলাটা এত বড় যে বোঝাই যাচ্ছে না। প্রচুর পরিমাণে পিঠা বানিয়েছে, দুই কেজি চালের গুঁড়ির অনেক পিঠা হয়েছে। আমরা মানুষ অনুযায়ী পিঠা অনেক হয়ে গেছে। এখন সবগুলো জাল দেওয়া শেষ হয়ে গেলে নামিয়ে নেব। কারা কারা শীতে এই পিঠা পছন্দ করেন বলবেন। এ দেখেন, আমি এখন ঢেকে রেখে দেব। শেষ, এখন রান্না করা শেষ হয়ে গেলে একটু গুড় মিশিয়ে নিব। আমি পাতিলটা চেঞ্জ করে নিয়েছি, এত বড় পাতিল যে আমার খুব কষ্ট হচ্ছিল। এই যে চুলাও চেঞ্জ করে নিয়েছি, অন্য গ্যাসে চুলা চলে গেছি। এখন গুড় মিশানো শেষ। দুধ আর গুড় মেশানোর পরে এখন আর অনেকের দুধ ফেটে যায়, আলহামদুলিল্লাহ আমাদেরটা সুন্দর হয়েছে। জানা থাকলে পারফেক্ট হবে। এই যে দেখেন লোক, বাচ্চারা দেখেন যেভাবে বাচ্চারা একসাথে বানিয়েছে এমনি এভাবে খাচ্ছে। দেখেছেন বাচ্চারা ফার্স্টে কত সুন্দর করে ওরা নিজেরাও সাহায্য করেছে। এই যে ওরা বানানো শেষ, দেখেন ওরা খেতেও বসে পড়েছে। ওরা বলতেছে আমরা একটু দেখি কীরকম হয়েছে স্বাদ। এই যে আমিও কিছু পরিমাণে নিয়ে নিয়েছি, খেয়ে নেবো এখন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।